চিত্রনায়ক অমিত হাসানের বাসা। এটি এই Jomidarbari যাওয়ার পথেই পড়ে, কিন্তু হাফ প্যান্ট আর ওই সাদা শার্ট দেখা যাইতেছে আর কি। এটা দেখে খুব হাসি পাইতেছে আমার। বাংলাদেশের সবচেয়ে সুন্দর Jomidarbari.
এই একটু গেছে ময়না।
ও ওয়াও, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার ফিরে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন Motovlog নিয়ে। তো আজকে ভাবছি যাব সবচাইতে সুন্দর জমিদার বাড়ি, Mohera জমিদার বাড়ি। অবশ্য এটি এখন অনেক সংস্কার হয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, যে আগের যে একটা হিস্টোরিক্যাল যে একটা ভাইবস, ওই ভাইবসটা নাই। এখন পেইন্ট করছে, তারপর অনেক কিছু নতুন ভাবে করা হয়েছে। তো তারপরেও এটি এখন বর্তমানে বাংলাদেশের সবচাইতে সুন্দর জমিদার বাড়ির মধ্যে একটি। তো চলুন আপনাদের এটি দেখাবো। আমরা যেহেতু ধরলার ভেতর দিয়ে যাব, সেই ক্ষেত্রে আমাদের অনেক আঁকাবাঁকা রাস্তা পড়বে এবং দেখতেও সুন্দর লাগে। আর আপনারা যারা ঢাকা থেকে আসতে যাচ্ছেন তারা মির্জাপুর বা টাঙ্গাইলের এদিকে এসে তারপর ধরলা বাস স্ট্যান্ডে নামলেই হবে। এখান থেকে সিএনজি যায় একদম ডাইরেক্ট Mohera জমিদার বাড়ির সামনে নামাই দিবে। তো চলুন দেখতে থাকি আর সামনের আঁকা বাঁকা সুন্দর রাস্তাগুলো উপভোগ করুন। আচ্ছা, লোকাল দিয়ে যাইতে ভালো লাগতেছে না, চলুন হাইওয়েতে উঠি। আর হ্যাঁ, আজকে বাইক চালাতে অনেক ভালো লাগতেছে, কজ আজকে সকালে মোবিলটা ট্রেন দিয়েছি। তো চলুন, এই যে আমরা এসে পড়েছি ধরলা বাস স্ট্যান্ডে। এখান থেকে এখন যাইতে হবে গ্রামের ভিতর দিয়ে, আঁকা বাঁকা রাস্তা এখান দিয়ে। তো চলুন।
আর হ্যাঁ, সামনেই অমিত হাসানের বাসা, এই যে দেখা যাচ্ছে একটু একটু, এই যে এই বাসাটাই হলো চিত্রনায়ক অমিত হাসানের বাসা। এটি এই, এই জমিদার বাড়ি যাওয়ার পথেই পরে, যদি ধরলাতে ঢুকেন তো দেখা যাচ্ছে টাঙ্গাইল এরকম অনেক চিত্রনায়কের বাসা আছে টাঙ্গাইল একদম সদরেই, যেমন মান্না, তারপর আফরান নিশো, এদের বাসা। তো যাই হোক, তো চলুন, আর সামনে রেল ক্রসিং এ আমরা এসে পড়েছি সাওয়ালি বাজার। আর সাওয়ালি বাজার থেকে জমিদার বাড়ি যাইতে দুই তিন মিনিট সময় লাগবে। এই যে এসে পড়েছি পিটিসি এরিয়ায়, I mean police training centre. এই জমিদার বাড়িটি মূলত এখন পুলিশ ট্রেনিং সেন্টার হিসেবে আছে। তো দেখা যায় যে এই জমিদার বাড়ির বিভিন্ন ভবনে পুলিশরা থাকে এবং এই জমিদার বাড়ির ভবনগুলা ভাড়াও দেওয়া হয় তিন হাজার এরকম শুনছিলাম, যাই হোক আমি সঠিক জানি না। আর দেখা যাচ্ছে পুলিশরা মনে হয় ট্রেনিং করতেছে। হ্যাঁ, ওদের ড্রেস আপ দেখে আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল, যখন আমি কেজি স্কুলে পড়ি, প্লেতে যখন পড়ি, তখন এরকম হাফ প্যান্ট পইরা একটা সাদা শার্ট পইরা আবার ওই সাদা শার্টের উপর দিয়া ক্রস করে বেল্ট বাঁধতাম। তো ওই রকম মানে আমাদের বেল্ট নাই, কিন্তু হাফ প্যান্ট আর ওই সাদা শার্ট দেখা যাইতেছে আর কি। এটা দেখে খুব হাসি পাইতেছে আমার অবশ্য, বাট যাই হোক ওদের ট্রেনিং এর ড্রেস হবে এটা। আর এখানে বাইক পার্কিং করতে হবে বিশ টাকা। তো বাইক পার্কিং করলাম, সব জায়গায় টাকা করতে টাকা, ঢুকতে পার টিকিট একশো টাকা। টিকিটের দামটা একটু বেশি হয়ে যায়, তো যাই হোক, বাট এরিয়াও কিন্তু কম না, অনেক বড় এরিয়া। তো চলুন দেখি কি অবস্থা।
পিছনে থাকো। হ্যাঁ হ্যাঁ, এটা বলা যায়। হ্যাঁ, ময়না, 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 এই একটু গেছে। ময়না।
ও ওয়াও। তো আজকের Blog এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।